প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে এবং দেখতে পারতেছেন সকাল সকাল দেখেন মাশাআল্লাহ, মানে ভাত একবারে রাইস করে রাখা হয়েছে। আমরা দেখবো যে সামনে গরুর গোশ রান্না হইতেছে এবং মিজান ভাইয়ের সাথে একটু কথা বলবো। এখনো যারা চিনেন না তাদেরকেও বলতেছি যে ঢাকা আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ড আসলেই কেউ না কেউ বলে দেবে যে মিজান ভাইয়ের হোটেল কোথায়। ভাই, আমরা একটু মিজান ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব, চলেন। মিজান ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
যে হ্যাঁ ভালো, ওয়ালাইকুম সালাম।
শরীরটা মনে হয় একটু খারাপ খারাপ লাগে।
হ্যাঁ একটু চোখের সমস্যা অ্যালার্জি ছিল,
তো ভাই, আমরা কিন্তু সকাল সকাল আজকে আসছি আপনার দোকানে। তা একজন লোক দেখলাম ভাই যে উনি চাঁদপুর থেকে আসছে এবং আপনার প্রথম কাস্টমার হওয়ার জন্য ভাত লইতাছে।
ভালো হয়েছে। হ্যাঁ ওই যে ভাত লইতে আছে, এটাই আগে যে যাত্রা।
আসলে উনি একজন সম্ভবত মাদ্রাসার মানে লাইনে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হুজুর
তো ওনার সাথে একটু কথা বলবো। হুজুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে ওই যে প্রথম কাস্টমার হওয়ার মানে এই একটা মানে আগ্রহ নিয়ে আসছে, এটা কেমন লাগে আসলে আপনার বিষয়টা?
হুজুর এটাও মনে করেন একটা আবেগ, ওই যে টিয়ার কাছে ফেল আবেগ, এটা তো আমি আগেও কই, এটা আবেগ করে আইসে যায় যে ফার্স্ট কাস্টমার হইব, আগে খাইব, তাই যে হ্যাঁ রাশি কি অবস্থা হয় দেখা যায় ভালোবাসা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, ভালোবাসা অফুরন্ত যে কথা আছে না, ওরকম। আমরা বাইরে একটু দেখবো। ভাই, আপনি বাতমিত্রের এদিকে আসেন। আসলে চাঁদপুর থেকে চলে আসছে সকাল সকাল, চিনে না উনি এই প্রথম, অথচ এসে উনি বলছে যে ভাই আপনার ফার্স্ট কাস্টমার আমি হব। আসলে মিজান ভাইয়ের এই মানে ওনার আবেগটা দেখে ওনার খুবই ভালো লাগলো। তো আমরা এই যে আমার ভাই কিন্তু চলে আসছে। ভাই, আপনি কি চাঁদপুর থেকে আসছেন?
জি, চাঁদপুর মতলব দক্ষিণ থানা, আমাদের চাঁদপুর থেকে আসা হয়েছে।
চাঁদপুর মতলব দক্ষিণ থানা।
জি,
এই আসলে এই প্রথম কাস্টমার হওয়ার এত দূরের থেকে না চিনে আসা, আসলে এটা কেন মানে হঠাৎ করে?
এটা ভাইয়ের প্রতি একটা, যেহেতু আমার দেশি মানুষ, একটা আলাদা একটা সম্মান।
আগে আসেন নাই কখনো?
আমি আমার এই ফার্স্ট, এই ফার্স্ট।
এ ফার্স্ট। আসলে আজকে আসলে মানে কি ওনারা আসলে পুরস্কার দেওয়ার মানে মানে মতো একটা কাজ করছে, যেহেতু 5 মাস মিজান ভাই কিন্তু 5 মাস রানিং না ভাই, 5 মাস রানিং ভাইরাল। ওনার ভাই অনেকে অনেক কথাই বলে যে ভাই বাইরে এখন বেচা কিনা হয় না, ভাই দোকানে লোক নাই। আসলে এটা একবারে ভুল ধারণা। ভাই এখনো কিন্তু বেচা কিনা করে পারে না, বা ওনার তরি তরকারি কোয়ালিটি আগের থেকে আর একটু ভালো হয়েছে, ভাত রাখার সিস্টেম, প্লেট, পানি, লবণ বা সব দিক দিয়ে এখন একটু রেস্টুরেন্ট রেস্টুরেন্ট মনে হয়।
এই তো যখন এত টিয়া খরচ করে আইছে, এই রায় তোর ঘুমার থেকে এত সকালবেলা আমি হুজুরের ফিরে দিছি, এই যে আল্লাহ বাঁচাইলে জান যাত্রা কাস্টমার আইজা হুজুরের।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই, আপনি কিন্তু যাত্রা কাস্টমার, তো আপনার জন্য গিফট দিল ভাই, যে আজকে টোকেনটা আপনার জন্য ফ্রি।
হ্যাঁ
ভাইয়াকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আপনি কি এই যে আপনার যে টোকেনটা খুশি হয়ে ভাই দিল, ফ্রি দিল, কেমন লাগলো ভাই?
হ্যাঁ, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
কি করেন আপনি?
আমি একটা মসজিদ ইমাম হয়ে
মাশাআল্লাহ ভাই, উনি তো মসজিদের একজন ইমাম।
দেখ
শেষ করে।
লেভেলে বোঝা যায় আমি আগে যা ধরছি তাই।
ভাই, বাড়ির জন্য কি দোয়া হবে ইনশাল্লাহ?
জি জি অবশ্যই ভাইয়ের জন্য দোয়া হবে, মন থেকে অনেক ভালোবাসা ভাইয়ের প্রতি থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন যেহেতু চিনে গেছি, আর ঢাকাতে যখনই আসি অ্যাভেলেবেল ইনশাল্লাহ, আশা করি আসা হবে আর কি ইনশাল্লাহ।
তো ভাই, এই যে একজন মসজিদের ইমাম, আপনি ওনার কিন্তু আপনার টাকা আছে, হ্যাঁ, উনি কিন্তু টাকা নিয়ে আসছে। তো বিষয়টা হচ্ছে যে আপনি যে এই যে ওনাকে একটা টোকেন ফ্রি দিলেন মন থেকে, আসলে ভালোবাসাটা কিন্তু অফুরন্ত ভালোবাসাই বলা হয় নাকি?
জি জি
ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম ভালো কাজ কিছু করতেছেন দেখি আল্লাহ আমাদের এখনো ধরে রাখছে, ধৈর্য আছে দেখি আল্লাহ তাআলা এখন ওনাকে ধরে রাখছে, তাই না ভাই?
এবং আমরা দোয়া করে দিন দিন ওনার আরো যাতে আল্লাহ পাক উন্নতি দান করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে মিজান ভাই, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
দোয়া করে।